যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর একটি। এটি ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক যমুনা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পশ্চিমাঞ্চলের নদী নং ছিয়াত্তর। যমুনা গোয়ালন্দের কাছে পদ্মা নদীর সাথে মিশেছে। এর পূর্ব নাম জোনাই। সতেরোশো সাতাশি সালে ভূমিকম্পে যমুনা নদী সৃষ্টি হয়, যা রাজশাহী অঞ্চল ও ঢাকা অঞ্চল আলাদা হয়। উৎপত্তিস্থল হতে এর দৈর্ঘ্য দুইশো চল্লিশ কিলোমিটার। যমুনা নদীর সর্বাধিক প্রস্থ বারো হাজার মিটার। যমুনার প্রধান উপনদীগুলো হল তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণশ্রী। করতোয়া যমুনার দীর্ঘতম এবং বৃহত্তম উপনদী। প্রকৃতপক্ষে ব্রহ্মপুত্র নদের নিম্ন প্রবাহ যমুনা নামে অভিহিত। ব্রহ্মপুত্র নদ থেকে উদ্ভূত যমুনা নদী। সতেরোশো সাতাশি সালের পূর্বে যমুনার বুকে কোন নদী ছিল না। জোনাই খাল নামে একটি ছোট্ট স্রোতধারা ছিল। খালটিকেই কোন কোন এলাকায় যমুনা বলে ডাকা হতো বলে কতিপয় ঐতিহাসিকের দাবি। সতেরোশো বিরাশি থেকে সতেরোশো সাতাশি সালের মধ্যে সংঘটিত ভূমিকম্প ও ভয়াবহ বন্যার ফলে ব্রহ্মপুত্র তৎকালীন গতিপথ পরিবর্তিত হয়ে এই খালটির ভেতর দিয়ে প্রবেশ করে, নাম হয় যমুনা। সতেরোশো সাতাশি সালে আরেকটি বড় বন্যায় তিস্তা নদীর একটি বড় স্রোত যমুনায় যোগ দেয়। ফলে তিস্তা, ব্রহ্মপুত্র, জোনাই খাল সবগুলোর স্রোত মিলে সুবিশাল নদী হিসেবে যমুনার আবির্ভাব ঘটে। যমুনা নদীর পূর্ব নাম জোনাই খাল। বাংলাদেশের নদীগুলোর মধ্যে চরের সংখ্যা সবচেয়ে বেশি আমাদের এই যমুনায়। নদীটির প্রশস্ততা তিন কিলোমিটার থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত, তবে এর গড় প্রশস্ততা প্রায় দশ কিলোমিটার। বর্ষা ঋতুতে যমুনার প্রশস্ততা কোন স্থানেই পাঁচ কিলোমিটার এর কম হয় না। বাস্তবে যমুনা একটি চরোৎপাদী নদী। কয়েকশত মিটার থেকে কয়েক কিলোমিটার প্রশস্ততা বিশিষ্ট বিভিন্ন আকৃতির এবং বিনুনি, সর্পিলাকৃতি প্রভৃতি বিভিন্ন প্যাটার্নের প্রবাহখাত নিয়ে যমুনা নদী গঠিত। বাংলাদেশে অবস্থিত যমুনার প্রবাহপথের অধিকাংশ স্থানেই অসংখ্য চর গড়ে উঠেছে, যেগুলো বর্ষা ঋতুতে ডুবে যাওয়ার ফলে নদীটি একটি একক খাতে পরিণত হয়। এভাবে শুধুমাত্র প্রশস্ততার কারণে নদীটি বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ নদীতে পরিণত হয়েছে। তিব্বত, চীন, ভারত এবং বাংলাদেশের ভূখণ্ড জুড়ে রয়েছে এর অববাহিকা অঞ্চল। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বাহাদুরাবাদ নামক স্থানে ব্রহ্মপুত্র নদ তার পুরানো গতিপথ পরিবর্তন করে দক্ষিণাভিমুখী যমুনা নদী নামে প্রবাহিত হয়ে আরিচায় গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে। প্রবাহ প্রত্যাহারের ফলে দক্ষিণ পূর্বাভিমুখী ব্রহ্মপুত্র পুরানো প্রবাহটি শীর্ণকায় হয়ে পড়ে এবং অদ্যবধি পুরাতন ব্রহ্মপুত্র নামে প্রবাহমান রয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হাইড্রোলজি বিভাগ ব্রহ্মপুত্র বর্তমান সমগ্র প্রবাহকে ব্রহ্মপুত্র যমুনা নামে অভিহিত করে থাকে। ব্রহ্মপুত্র উৎপত্তি হিমালয় পর্বতমালার কৈলাস শৃঙ্গের নিকট জিমা ইয়ংজং হিমবাহে, যা তিব্বতের পশ্চিমাঞ্চলে অবস্থিত।
জাংপো নামে তিব্বতে পূর্ব দিকে প্রবাহিত হয়ে এটি ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করে, যখন এর নাম হয়ে যায় শিয়াং বা সিয়ং। তারপর আসামের উপর দিয়ে দিহাং নামে বয়ে যাবার সময় এতে দিবং এবং লোহিত নামে আরও দুটি বড় নদী যোগ দেয় এবং তখন সমতলে এসে চওড়া হয়ে এর নাম হয় ব্রহ্মপুত্র। কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে এটি বাংলাদেশে প্রবেশ করেছে। গঙ্গা নদীর সঙ্গে সঙ্গমের পূর্ব পর্যন্ত সাংপো ব্রহ্মপুত্র যমুনার সম্মিলিত দৈর্ঘ্য প্রায় দুই হাজার সাতশো কিলোমিটার। বাংলাদেশ ভূখণ্ডে ব্রহ্মপুত্র যমুনার দৈর্ঘ্য দুইশো ছিয়াত্তর কিলোমিটার, যার মধ্যে যমুনা নদীর দৈর্ঘ্য দুইশো পাঁচ কিলোমিটার। ব্রহ্মপুত্র যমুনা নদী অববাহিকার আয়তন প্রায় পাঁচ লাখ তিরাশি হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে দুই লাখ তিরানব্বই হাজার বর্গ কিলোমিটার তিব্বতে, দুই লাখ একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার ভারতে এবং শুধুমাত্র সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। আগস্ট মাসে প্রায়ই ব্যাপক বিস্তৃত বন্যা সংঘটিত হয়ে থাকে। মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সংঘটিত বন্যা ব্রহ্মপুত্র যমুনা এবং মেঘনা নদীতে প্রবাহ বৃদ্ধির কারণে সংঘটিত হয়ে থাকে। গঙ্গার তুলনায় ব্রহ্মপুত্র যমুনা নদীর প্রবাহ অধিকতর গতিসম্পন্ন। ব্রহ্মপুত্র যমুনার চারটি প্রধান উপনদী রয়েছে: দুধকুমার, ধরলা, তিস্তা এবং করতোয়া আত্রাই নদী প্রণালী। এদের মধ্যে দুধকুমার, ধরলা এবং তিস্তা নদী তিনটি খরস্রোতা প্রকৃতির এবং ভারতের দার্জিলিং ও ভুটানের মধ্যবর্তী হিমালয়ের দক্ষিণ পার্শ্বে অত্যধিক ঢালবিশিষ্ট অববাহিকা থেকে উৎপন্ন হয়েছে। শাখানদীসমূহের মধ্যে পুরাতন ব্রহ্মপুত্র দীর্ঘতম এবং দুইশত বছর পূর্বে এটিই ছিল ব্রহ্মপুত্র মূল গতিধারা। যমুনা নদী দ্বারা বিভক্ত বাংলাদেশের পূর্ব এবং পশ্চিমাঞ্চলকে সংযুক্ত করার লক্ষ্যে যমুনা নদীর উপর সাম্প্রতিককালে চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ একটি সেতু নির্মাণ করা হয়েছে। বঙ্গবন্ধু যমুনা বহুমুখী সেতু নামে অভিহিত এই সেতুর পূর্ব প্রান্ত টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলায় এবং পশ্চিম প্রান্ত সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর উপজেলায় অবস্থিত। সেতুতে বিদ্যমান সড়ক ও রেলপথে যাত্রী ও পণ্যের দ্রুত পরিবহন ছাড়াও সেতুর মাধ্যমে বিদ্যুৎ ও প্রাকৃতিক গ্যাসের সঞ্চালন এবং টেলিযোগাযোগ ত্বরান্বিত হয়েছে। সেতুটি উনিশশো আটানব্বই সালের তেইশে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। অত্যধিক প্রচরণশীল যমুনা নদীকে সেতু দ্বারা নির্ধারিত খাতে প্রবাহমান রাখার জন্য ব্যাপক নদীশাসন কর্মকাণ্ড সম্পন্ন করা হয়। প্রকৃতিগতভাবে যমুনা নদীটি বিনুনি অথবা চরোৎপাদী প্রকৃতির। এর বিনুনি বলয়ের মধ্যে বিভিন্ন আকৃতির অসংখ্য চর বিদ্যমান রয়েছে। উনিশশো বিরানব্বই সালের শুষ্ক ঋতুতে তোলা ল্যান্ডস্যাট ইমেজ থেকে দেখা যায় যমুনা নদীতে ছাপ্পান্নটি বৃহদাকৃতির দ্বীপ বা চর বিদ্যমান রয়েছে, যাদের প্রতিটি তিন দশমিক পাঁচ কিলোমিটার এর অধিক দীর্ঘ। বালুময় চর এবং উদ্ভিদ আচ্ছাদিত চরও এই হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত ছিল। উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার সালের মধ্যে পুরাতন ব্রহ্মপুত্র মুখের বিপরীত প্রবাহে সিরাজগঞ্জের উত্তর ও পূর্ব পার্শ্বে এবং গঙ্গার সঙ্গে মিলনস্থলের উজানে যমুনার দক্ষিণতম প্রবাহে নিয়মিত চর গঠন প্রক্রিয়া দৃশ্যমান।